অন্ধকারে এসে ক্যামেরা অন করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে যে কী বার গো? ও বৃহস্পতিবার, বারও ভুলে গেছি, বৃহস্পতিবার। আর সারাদিন ক্যামেরা অন করিনি, শরীরটা ভালো নেই, ভালো নেই, এদিকে আবার ঘুরতে যাচ্ছি, বুঝেছো কেমন ভালো নেই।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি কোথায় বলো তো? গোড়া বাজারে। পয়লা বৈশাখ আসছে, এবার দিদির মেয়ের ধরো একটা জামা কাপড় দেওয়ার দরকার। তারপরে আমার মেয়েকে তো মা টাকা দিয়ে দিয়েছে, মেয়েরটা মেয়ে কিনে নেবে।
ও বেরিয়ে গেছে।
হ্যাঁ, মেয়ে কিনতেও বেরিয়ে গেছে। তাই আমি ভাবলাম আমি আর মা যাই, গিয়ে এবার ওই ওর জামা কী কিনবে কিনুক, ঘরে বসে থাকবো। মা বললো যাওয়ার জন্য।
ও যাই কিনে একটু হাঁটতে হাঁটতে ঘোরাও হবে, হাঁটাও হবে।
হুম, আর ভাবলাম আজ সারাদিন তো ভিডিও হয়নি, যাই একটুখানি। আজ ক্যামেরা অনই করিনি সারাদিনে, ভালো লাগছিল না, আমি আর অন করিনি। ভাবলাম এখন একটু তোমাদের সাথে কী করি না করি শেয়ার করি শেয়ার করি। হাঁটতে হাঁটতেই যাচ্ছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গো, টোটো পেলাম না, টোটো পাইনি। মাকে বললাম,
আজকে সব টোটোতে গাড়ি রিজার্ভ, যত হাজার টোটো যাচ্ছে সব ভর্তি।
এবার মাকে ওই জন্য মাকে বললাম ছাড়ো, টোটোর জন্য দাঁড়াতে হবে না, হেঁটেই বেরিয়ে যাই।
চৈত্র মাসে সেল না, টোটো আর খালি নেই।
হ্যাঁ, মাকে তাই বললাম আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো, শরীর খারাপ লাগে যা লাগে লাগুক, চলো যাই। তো চলো পরে আবার আসছি, কি করছি না করি স্কিপ না করে দেখতে থাকো।
এইদিকে কি কে জানে,
সব বিক্রি হয়।
ঘুষি মারছে।
আজকে হেঁটে যাচ্ছি, হেঁটেই আসছি বলো। আজকে কপালে আর আমাদের টোটো জুটলো না গো, কি কষ্ট।
ধরা ভরা টোটো সব।
আর বাবা তোমার খালি পড়ে যাওয়ার ইয়ে, রাস্তাতে হাঁটতে হাঁটতে পড়ে যায় বলো দিনই কি অবস্থা। সেদিন কি ওরকম পড়ে গেছে,
কালকে কাল দুর্গানগর গেছি, আসার সময় আমাদের স্কুলের সামনেই ওই একটা তারের মতন পড়ে আছে, পা দিচ্ছি আর পা সরেই পড়ে যাচ্ছিলাম।
অকারণে পড়ে যায়। এত ভিড় বাজারে, তার মধ্যে মারপিট লেগে গেছে বলো, কিভাবে মারলো বয়স্ক লোকটাকে।
হুম,
যাই হোক, আজকে তার টোটো অটো কিছু জুটলো না, হেঁটে হেঁটেই গেলাম, হেঁটে হেঁটেই আসলাম। কি টুকিটাকি সব কেনা হয়েছে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আগে মায়ের বাড়ি যাব, মায়ের বাড়ি গিয়ে দেখাবো, তারপরে বাড়ি যাব। না ও সত্যি আমার শরীরটা যে খুবই খারাপ, নাহলে মা বললো বলে তাই বেরালাম।
কত টোটোওয়ালা ফেরত চলে গেল, কেউ আসলো না দিকে।
কত মানুষ, কত টোটোতে মানে জিজ্ঞেস করলাম কেউ আসবে কি না, কেউ আসবে না।
আর জিভটা
স্ট্যান্ড রয়েছে না এক জায়গা থেকে এক জায়গা, হ্যাঁ অরেঞ্জ, এক জায়গার থেকে আর এক জায়গায় স্ট্যান্ড থাকে তো, ওদের একটা নিয়ম থাকে সেই, হ্যাঁ একটা নিয়ম থাকে, ওই নিয়মের বাইরে ওরা যায় না,
আমার জিভটা পুরো ইয়ে হয়ে গেছে। সব এয়ারপোর্টের দিকে, এয়ারপোর্টের দিকে যাচ্ছে, আমার এদিকে কেউ আসলো না।
ওই নিয়মের বাইরে ওরা যায় না। কি করবো, ওদের নিয়মের জন্য আমাদের হেঁটে আসতে হচ্ছে।
আর দশটার বেশি হয়ে গেছে রাত, দশটা পনেরো কুড়ি হয়ে গেছে।
হ্যাঁ তো চলো, এই দেখো
তারা একটু মারপিট দেখতে গিয়ে দেরি হয়ে গেল।
এই মাঠটা এখন খেলা হয়, প্র্যাকটিস সব যারা খেলা করে ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা সব খেলা করে। তো চলো একবারে মায়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাবান তো চলে এসেছে, বাবান মনে হয় ফ্ল্যাটেই রয়েছে মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িই তো বাড়ি চলে এসেছি, আর এক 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 করে মা দেখাবে, ঠিক আছে? এক এক করে মা দেখাক, আমি ক্যামেরা ধরছি। মায়ের মায়ের সাথে একটু তোমাদের ইয়ে হোক, একটু পরিচয় হোক ভালোভাবে। দেখাও, এই যে এই যে,
তারপরে এই যে
আর আমরা কিন্তু ওই সেল বলতে ওই সেলের ওখান থেকে, মানে ওখান থেকে নিয়ে নি, ওখান থেকেই নিয়েছি।
এই একটা গেঞ্জি,
এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, সব গরমের জন্য। হুম, আমরাই তুলে এনেছি গো সব। কার কোনটা সেটা আর বলছে না, যার যেটা ভালো লাগবে সে সেটা পরবে।
এটা আমার নাতনি টপ, বাবানের টপ।
হ্যাঁ এটা বাবানের, ও এনেছি কেন কলেজে যাওয়ার সময় না ওর ফুলাতা লাগে, কারণ ওর কলেজে যখন রোদ থাকে তো প্রচণ্ড। এটা দেখি আমার ঘরে পরার জন্য এনেছি এইটা, এইটা আর এইটা।
হুম।
ওমা আমার এই ব্লু কালার এটা দেখাও, ঢিলা ঢিলা দেখে এনেছি। এই যে এটা আমার জন্য এনেছি, আর সাদা হোয়াইট কালার, আর এই সাদাটা
এই একটা, আর
ঢিলা ঢিলা দেখে এনেছি। আর এটা আমার দিদির, দিদির মেয়ের।
এটা আমার এটা আমার ছোট নাতনি।
হ্যাঁ
এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, আর ওর জন্য এই এই ছোট নাতনির এই যে এই কালো গেঞ্জিটা, এই জামাটা,
হ্যাঁ এত বেশি তাড়াতাড়ি বড় হয়ে যাবে ভিডিও।
টপ, এই যে এই একটা।
চুড়িদার এনেছে একটা, ওর প্যান্ট আমার মাকে প্যান্টগুলো নিতে হয় না, ওর সাথে প্যান্ট আলাদা নেই। আমি বললাম যে ওটা নিয়ে নয়, প্যান্ট ছোটো মানুষ তো।
হ্যাঁ না না, এই হাফ প্যান্ট, এই যে থ্রি কোয়ার্টার প্যান্টের সাথেই পরবো।
হুম নিয়েছে, ঝটপট করে দেখিয়েছি।
এই স্লিপগুলো ছিঁড়ে দিই,
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলো এখন।
এগুলো কেটে ফেলে দিই এখন, কি হবে?
হ্যাঁ ছিঁড়ে দাও, ও বুঝবে না ছিঁড়বে কি না ছিঁড়বে। তো ঝটপট করে দেখিয়ে দিলাম, বেশি বড় হয়ে যাবে নাহলে ভিডিওটা। চলো বাবান এসে গেছে, বাবান ঘরে আছে, তো চলো বাড়ি যাই, যদি পারি ঘরে গিয়ে ভিডিও করবো, আর যদি
তরকারি নিয়ে যাবি একবারে? তরকারি দিয়ে দেবো।
না আমি না জল আনতে যাই গিয়ে।
আচ্ছা,
তো যদি পারি বাড়ি গিয়ে আবার দেখা করছি, নাহলে এখানেই ভিডিও শেষ করে দেবো। আমি আজকাল যদি কাজল চলে আসে আমার আর ভিডিও শেষ করা হয় না আজকাল, এখন আর চলে আসে না ঝ না রাত্রিবেলা কাজল আসে না, আসলে আমি ওই ঝটপট কি করি, ওই খেতে বসে বসে আর ভিডিও শেষ করা হয় না।
কাজল তো আসেও নি।
ওই জন্য যতটা হয় হয় এইভাবেই এখন ভিডিও করি, পরে দেখবো। তো চলো এই বাড়ি যাই, যদি বাড়ি গিয়ে দেখা হয় তো ভালো, নাহলে মনে করবো এখানেই ভিডিও শেষ আর কি।